নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের পরিবর্তন করা অসম্ভব, ধ্রুব তারার মতন চরমতম সত্যি। এবং এই পরিবর্তন কি করা অসম্ভব, ধ্রুব তারার মতন চরমতম সত্য কোন বিষয়টা যা তাদের জীবনে চরমতম ক্ষতির সম্মুখীন করতে পারে, যা থেকে আপনারা সাবধান থাকুন, সচেতন থাকুন, নিজেদেরকে জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য আজকের প্রোগ্রামটি যথেষ্ট কার্যকারী ভূমিকা গ্রহণ করবে। এই গ্যারান্টি আমি দিচ্ছি, অন সোশ্যাল মিডিয়ায় বলছি। এই প্রোগ্রামটি যেমন আপনাদের অতীতকে নির্দেশ করবে, এই প্রোগ্রামটি যেমন বর্তমানকে নির্দেশ করবে, এই প্রোগ্রামটি অদূর ভবিষ্যৎটাকেও অর্থাৎ ভবিষ্যতের বিষয়গুলোকেও নির্দেশ করবে। যথেষ্ট ইনফরমেশানযুক্ত প্রোগ্রাম এবং এই প্রোগ্রামটি আশা করব আপনারা মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ শুনবেন, আপনারা অবশ্য উপকৃত হবেন। আবারও বলছি, এই প্রোগ্রামটি কিন্তু ইন জেনারেল, এই প্রোগ্রামটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, সার্বিক মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের উদ্দেশ্যে বার্তা এবং আপনাদের ভালোর জন্য, আপনাদের জীবনের সুখের জন্য, আপনাদের জীবনের উন্নতির জন্য, আপনার জীবনে ভালো থাকেন, সুখী থাকেন, জীবনে চলার পথটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য যে বিষয়গুলো থেকে আপনাকে থাকতে হবে সচেতন, যে বিষয়গুলো থেকে আপনাকে থাকতে হবে সতর্ক, যে বিষয়গুলো আপনাকে প্রতি মুহূর্ত মেনে চলতে পারলে আমি 100% গ্যারান্টি আপনারা ভালো দিন নিজের কর্মের দ্বারা আনতে সক্ষম হবেন। এই প্রোগ্রামটি আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করে গড়ে তুলবেই তুলবে। জানতে হলে, জানতে চাইলে অবশ্যই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নমস্কার, এটি কলিযুগ। কলিযুগের ধর্মই হচ্ছে আপনাকে ষড়রিপুর দাস করে তার ঘূর্ণিপাকে আপনাকে ফেলে দিয়ে জীবনটাকে কষ্ট দুঃখের মধ্যে জড়িয়ে এবং যন্ত্রণাময় জীবন পরিস্থিতি তৈরি করবে। কলিযুগের রীতিই হচ্ছে মানুষ মানুষের সাথে প্রতারিত করা। কলিযুগের রীতিই হচ্ছে আপনার সাথে অন্য মানুষ চিটিংবাজি করা। কলিযুগের রীতিই হচ্ছে আপনি অপরকে নিজের অন্তর দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসবেন, বিশ্বাস করবেন, বিশ্বাসঘাতকতা করা। কলিযুগের রীতিই হচ্ছে অপরকে হেল্প করে তার বিনিময়ে মূল্য না পাওয়া। কলিযুগের রীতিই হচ্ছে চিটিংবাজি করা, প্রতারণা করা। এমনই উদাহরণ আছে অজস্র, এমনই উদাহরণ আছে বর্তমান সময়, অতীতে এবং ভবিষ্যতেও হবে। তাই আজকের প্রোগ্রামটি হচ্ছে যারা ইয়ং জেনারেশন রয়েছেন বা যারা মধ্যবয়সী রয়েছেন, যারা 40 বা 50-এর মধ্যে বয়স রয়েছেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি যে আপনি যাকে অন্তর দিয়ে বিশ্বাস করবেন, তিনি যে ব্যক্তি হন না কেন, দেখবেন যেদিন আপনার কোনো একটা ভুল ত্রুটি তার চোখে ধরা পড়বে, ছোবল মারবে আপনাকে বিষাক্ত ন্যায়। যাকে আপনি ভীষণ ভালোবাসবেন অন্তর্প্রাণ দিয়ে, সেই আপনার সাথে চিটিংবাজি করবে। ভালোবাসায় অন্ধ হয়ে নিজের জীবনটাকে নষ্ট করবেন না। জানেন তো, এই যুগে, এই বর্তমান যুগে যার টাকা আছে, যার টাকা আছে, যার গাড়ি আছে, যার বাড়ি আছে, তাকেই লোকে বেশি সম্মান করে। টাকা কিভাবে আসলো দেখবে না, কিন্তু আপনার টাকা আছে পকেটে, টাকা কিভাবে আপনার পকেটে আসলো সে দেখবে না, আপনার পকেটে টাকা আছে। তাই টাকাযুক্ত মানুষদের বেশি সম্মান করে বর্তমানে যুগের মানুষরা সম্মান করে। তাহলে আপনি একজন বেকার, আপনার পকেটে কোনো টাকা নেই, আপনি কাউকে ভালোবাসতেই পারেন, ভালো লাগতেই পারেন, ভালোবাসা হবে, একে অপরের সাথে ভীষণ ভালোবাসবেন। আপনি যেদিন তাকে রেস্টুরেন্টে বসিয়ে খাওয়াতে পারবেন না, যেদিন আপনি তাকে কোনো দামি গিফট দিতে পারবেন না, তারপরে দেখবেন অটোমেটিক সে আপনার ফোন ধরা বন্ধ করে দেবে, ধীরে ধীরে আপনার জীবন থেকে চলে যাবে, আপনার সঙ্গে চিটিংবাজি করবে। এটাই রীতি, আর এটাই মূল ব্যাখ্যা, এটাই বাস্তব অভিজ্ঞতা আমার, আপনাদেরকে বললাম যে চিটিংবাজ ব্যক্তির পাল্লায় পড়ে কত জীবন যে নষ্ট হয়ে গেছে, ধারণা আছে কি আপনাদের? নেই তো। তাহলে এই কলিযুগে চিটিংবাজি ব্যক্তিদের কিন্তু এরা কিন্তু অনেকাংশেই ক্ষণিকের জন্য সুখী হয়, হ্যাঁ সুখী হয়, কিন্তু আলটিমেটলি তারা কিন্তু পরবর্তী সময়ে তারাও চিটিংবাজের পাল্লায় পড়ে।
তারা কীরকমভাবে পাল্লায় পড়ে? তারা তাদের সংসার নিয়ে পাল্লায় পড়ে, মানসিক যন্ত্রণা ছটফট করে, সন্তান নিয়ে ডিপ্রেশনে যায়, অর্থনৈতিক ভাটা হয়, হবে তাদেরকে। কারণ ওই যে কালচক্র, যেমন ইট মারবো তেমন তার পাটকেলটিও খেতে হবে। নিউটনের তৃতীয় সূত্র, যেমন ক্রিয়া তেমন তার প্রতিক্রিয়া। এটাই বাস্তব আর এটাই হয়ে থাকে। তাই চিটিংবাজি করার আগে, বিশ্বাসঘাতকতা করার আগে একবার নিজের ভবিষ্যৎটাও কিন্তু ভাববেন, সহ্য করার ক্ষমতা অর্জন করে নেবেন। আর শেষে একটা বলবো, যারা প্রেম প্রীতির সঙ্গে জড়িয়ে নেই বা জড়িয়ে আছেন, সাবধান হয়ে যান, নিজের পকেটটাকে ভরুন, অর্থ উপার্জন করুন, নিজেকে সুপ্রতিষ্ঠিত করুন। হাজারো প্রেম, হাজারো ভালোবাসা আপনি জীবনে প্রচুর পাবেন, কিন্তু যদি পকেটে টাকা না থাকে তাহলে আপনাকে কিন্তু কোনো মানুষ দাম দেবে না, সম্মান করবে না, আপনাকে ছুঁড়ে ফেলবে কোনো এক নর্দমার গর্তে।